নমস্কার বন্ধুরা আপনারা এই ফুলপঞ্জিকা আপনাদের সবার বাড়িতেই থাকে এই ফুল পঞ্জিকায় শেষ পৃষ্ঠায় হনুমানজি চালিশা আছে হনুমান চালিসা যেটি পড়লে বাড়ির সব সব মানে খারাপ জিনিস দূর হয়ে যায় বাড়িতে কোনো ভূত ছায়া থাকে না যারা নাস্তিক তারা দয়া করে এই থেকে দূরে থাকবেন শ্রী শ্রী হনুমান চালিশা আমরা পাঠ করব এবার এবার শুরু করতে চলেছি জয় হনুমান শ্রীগুরু চরণ পদ্ম শরী মোনে মনে কোটি কোটি পূর্ণ মিনিটharo চরণে শ্রীরামেরও চরণ পদ্ম করিয়া শরণ চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুচাও মনে যত ক্লেশ ও विकार জয় হনুমান জ্ঞান গুনে দোষাগর জয় হে কপিসบุতু ই পাড়ো শাবো বল্লহম অঞ্জনার পুত্র পবন নাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি কর সুমতি প্রদান কাঞ্চন তুমি হে কর্ণেতে কুণ্ডল সভে কুঞ্চিত বেশ হাতে বজ্রতব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু তব পবনন্দ মহাতেজ ও প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদারামে রামের আজ্ঞা করিতে পালন হৃদে রাখো সদা রাম কৃতা ও লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লখন রঘুবীর হনতা আনন্দিত মন রঘুনাথ দিল তোমার কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি যত দেবগণ নারদ সারদ আদি দেব ঋষিগণ জম কুবের আদি দিক পাল কবি ও কবির যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা সবই ভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন উর্ধ্ব সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয় নাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যতে কে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদাড়ি আছো তুমি শ্রীরামের ওদারে তব আগাবিনা কেহ হোপবেশিতে নারে শরণ লয়ে অনুপম তুমি রক্ষক আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি করো সমরণ তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন ভূত প্রেত পিসাজ কাছে আসিতে না পারে মহাবীর নাম যেই রোগ রোগনাশ করো আর সর্বপীড়াহর মহাবীর নাম যে বা স্বরে নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যে বা মনপ্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন দিবে এই জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন চার যোগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা করমতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণমান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমারও কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন করলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি বলো সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তের স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকাজে সিদ্ধি লাভ করে সেইজন তুলসীদাস সর্বদাই শ্রী হরিরবাস মনের মন্দিরে প্রভু সদাবাস ত্রিপদী ত্রিপদী পবন নন্দন সংকট সাহে থাই সমাপন হয় পদে থাকে যেনমতি পদে থাকে যেন মতি তো বন্ধুরা এই হলো হনুমান চালিশা এটি পাঠ করলে বাড়ির বাড়ির সুখ শান্তি বজায় থাকে এবং বাড়িতে কোনো অশুভ ছায়ার লক্ষণ পড়ে না আপনাদের বাড়িতে সবার বাড়িতেই প্রায় ফুলপঞ্জিকা থাকবে দেখেন ফুলপঞ্জি ফুলপঞ্জিকার ফুলপঞ্জিকার এই দেখুন লাস্টে একটুবারে একবারে লাস্টে এখানে শ্রী শ্রীকৃষ্ণের মন্ত্র দেওয়া আছে তারও আছে এখন হনুমান চালিশা এই হনুমান চালিশা রোজ পাঠ করলে তোমাদের মনের সুখ শান্তি বজায় থাকবে বাড়ির বাড়িতে ঝগড়া দুঃখ কিচ্ছু হবে না তো সবাইকে নমস্কার বন্ধুরা আজকের মতো বিদায়